নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্যে এমনই দুটি মশলা যেটি একটি গাছের একটি ফল থেকেই পাওয়া যায়। সেটি হচ্ছে এই জায়ফল, দেখতে পাচ্ছেন জায়ফল, আর এই হচ্ছে জয়িত্রী। ঠিক এইভাবে থাকে। এর উপরের অংশটি হয়ে যাচ্ছে জয়িত্রী আর ভিতরের এটি হচ্ছে জায়ফল। একটি গাছে দুটি দুরকম মশলা, স্বাদের মশলা। এই মশলা দুটির মধ্যে এই জায়ফল মানুষের কি উপকারে লাগে, কি ধরনের রোগের জন্যে খুব উপকারী এই জায়ফল, আজকে বলবো আপনাদের। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রোজকার মতো আবার বলছি, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুব মূল্যবান। বেল ঘন্টাটি যে আছে পাশে টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না, দেখে চলে যান। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কোনো কিছু যদি বক্তব্য থাকে কমেন্টও করুন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যারা আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি অবশ্যই সাবস্ক্রাইব করুন বেল ঘন্টাটি টিপে দিয়ে। চলুন এবার বলি এই জায়ফলের কি উপকার, কেন খেতে বলছি জায়ফল, কেন এই জায়ফল এই জায়ফল গুঁড়ো করে পেস্ট করে তৈরি করে নিয়ে সেই গুঁড়োটা ব্যবহার করুন, কি উপকারে লাগবে আজকে আপনাদেরকে বলবো। এই যে জায়ফল গোটা, এর ভিতরে ঠিক কাটলে এরকম খোসা বেরিয়ে আসবে এই জায়ফলটিকে কাটলে, আর ভিতরের অংশটি হচ্ছে ঠিক সুপারির মতো, দেখতে পাচ্ছেন, ঠিক সুপারির মতো। এই ফলটিকে গুঁড়ো করে নিন, তারপর বলবো এই জায়ফলের কি উপকার। দেখতে পেলেন তাহলে জায়ফলের এটি হচ্ছে এর ভিতরে থাকে এইরকম অংশ, আর এই হচ্ছে তার খোসা। এই জায়ফল, এই জায়ফলে পাওয়া যায় অ্যান্টি ডিপ্রেসেন্ট সম্পত্তির কারণে উদ্বেগ কমাতে সাহায্য করে জায়ফল, পাশাপাশি বিষণ্ণতা কমাতে সাহায্য করবে আপনাকে। আপনারা যদি নিয়মিত খাদ্য তালিকায় এই মশলা ব্যবহার করেন তাহলে হজম শক্তিতেও সাহায্য করে এই জায়ফল। এই জায়ফল রান্নার স্বাদ বাড়াতে জায়ফলের জুড়ি মেলা ভার। এই মশলার নিজস্ব স্বাদ গন্ধ রয়েছে। নবাবী আমল থেকেই এই মশলা উপমহাদেশে ব্যবহৃত হয়ে আসছে। সুগন্ধি এই মশলা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, নানান ধরনের স্বাস্থ্য গুণের কথা আজকে আপনাদেরকে বলবো এই জায়ফলের। হজমের উন্নতি করতে জায়ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করবে আপনাকে। এই মশলা হজম শক্তি বাড়ায় এবং ইউজেনাল মতো গ্যাস বদহজম সারাতে পারে, শরীরের ফোলা ভাব সারাতেও পারে এই জায়ফল।
এই মশলা পচনতন্ত্রের জন্য উপকারী, পেট ফাঁপা কমাতেও এবং অস্তিত্ব কমাতেও সাহায্য করবে আপনাকে এই জায়ফল। ব্যথা কমায়। জায়ফলে রয়েছে মাইরোস্টিসিন এবং এলিমিস্টিসিনের মতো যোগ। এটি হালকা ব্যথা সারাতেও পারে। এটিতে ব্যথানাশক বৈশিষ্ট্য রয়েছে। এই যোগগুলি পেশি এবং ব্যথা কমাতে সাহায্য করে। দাঁতের ব্যথার জন্য জায়ফল খুব উপযোগী। জায়ফলের তেল ব্যথার জন্য খুব ভালো। যারা ঘুমের জন্য বিভিন্ন সময় ওষুধ খেয়ে থাকেন তাদের জন্য খুব ভালো। জায়ফল প্রাকৃতিকভাবে ঘুমে সাহায্য করে। ঘুমের আগে গরম দুধ অল্প পরিমাণে জায়ফলে মিশিয়ে যদি খেতে পারেন তাহলে রাত্রে আপনার ঘুম খুব ভালো হবে। মস্তিষ্কের স্বাস্থ্য, কিছু গবেষণায় দেখা গেছে জায়ফল স্মৃতিশক্তি বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টারিক মস্তিষ্কের কোষগুলিকে ফ্রি রেডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি রক্ষার হাত থেকে রক্ষা করতে পারে এই জায়ফল। জায়ফলের মধ্যে থাকে কোয়ারেসিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জ্বালা কমাতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমাতে পারে, আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য জ্বালা কমাতেও সাহায্য করে। মুখের স্বাস্থ্যের জন্য খুব ভালো। জায়ফল অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য টুথপেস্ট, মাউথওয়াশের মতো মুখের যত্নের জন্য ব্যবহার করতে পারেন। এটি মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ, দাঁতের সমস্যা হাত থেকে রক্ষা করবে এই জায়ফল। হৃৎপিণ্ডের স্বাস্থ্য, জায়ফল রক্ত সঞ্চালনের উন্নত করে, রক্তচাপ কমাতে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে জায়ফল। জায়ফল ত্বকের জন্য খুব ভালো, এমনকি ব্রণর সঙ্গেও লড়াই করতে পারে এই জায়ফল। যদি ব্যবহার করেন উপকার পাবেন। এই জায়ফল যৌন স্বাস্থ্যের জন্যেও খুব উপকারী। জায়ফল শুধু যৌন শক্তিই নয়, এই সঙ্গে সন্তান ধারণের ক্ষমতাও বাড়িয়ে দিতে পারে এই মশলা যদি ব্যবহার করে থাকেন। এই জায়ফল হজম শক্তির পাশাপাশি মস্তিষ্কের শক্তি বাড়াতেও সাহায্য করে জায়ফল। জায়ফলের মধ্যে রয়েছে এমন যোগ জ্ঞানীয় কার্যকারিতা যা স্মৃতিশক্তি বাড়ায়, মস্তিষ্কের কার্যকলাপ উদ্দীপ্ত করে, স্বাচ্ছন্দ্যে উপকারী করে তোলে এই জায়ফল। হতাশ উদ্বেগের বিরুদ্ধেও লড়াই করে জায়ফল। জায়ফল হতাশ এবং উদ্বেগ প্রাকৃতিক প্রতিকার হিসাবে ব্যবহৃত হয়। শান্ত প্রভাব স্ট্রেসের মাত্রা কমাতে আপনাকে সাহায্য করবে এই জায়ফল।
ডিটফিকশনের প্রতিক্রিয়া বাড়ায়। যোগগুলি উন্নত সামগ্রিক স্বাস্থ্যের জন্য টক্সিন নির্মূলে সাহায্য করে এই জায়ফল। তাহলে বুঝতেই পারলেন আজকে আপনাদেরকে বললাম এই জায়ফল কতটা উপকারী। এই জায়ফল গরম দুধের সঙ্গেও ব্যবহার করতে পারেন, এক চামচ দিয়ে রাত্রে শোবার আগে যদি খেয়ে নিতে পারেন তাহলে খুব উপকার। আজকে আপনাদেরকে বললাম এই জায়ফলের কি গুণ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আবার নিয়ে চলে আসব নতুন কোনো গাছ, ফুল, ফলের। আজকের মতো আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন ভিডিও। তাহলে আজকে বিদায় নিলাম, নমস্কার।